সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের নিয়োগ পাওয়া ৬,৫৩১ জনের নিয়োগ বাতিল করেছেন হাইকোর্ট। বৃহস্পতিবার চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া ৩০ জনের রিটের চূড়ান্ত আবেদনের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
একই সাথে আদালত মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগ দেওয়ার নির্দেশও দিয়েছে। গত বছরের জুলাই সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে রায় দেন আপিল বিভাগ। এর ফলে কোটায় আবেদন করা ৬,৫৩১ জনের নিয়োগ অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। আজ এটি বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত জানান উচ্চ আদালত। প্রতিবাদে আদালতের সামনেই বিক্ষোভ করেন নিয়োগ বঞ্চিতরা। এ সময় আদালতকে উদ্দেশ্য করে নানা রকম স্লোগান এবং আইনজীবীদের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন তারা। পরে হাইকোর্ট থেকে সচিবালয় অভিমুখে যাত্রা করে। পুলিশের বাধার মুখে সচিবালয়ের সামনের সড়কে অবস্থান নেয় বিক্ষুব্ধরা।
আমরা সুপারিশপ্রাপ্ত, আমরা এখন আমরা রাষ্ট্রের একজন অংশ, তাহলে কেন আমাদের নিয়ে অবহেলা?
বিক্রিকৃত বিচার বিভাগের রায় আমরা মানি না।
কয়েকদিন আগে কারিগরি শিক্ষা বোর্ডের একটা নিয়োগ আপনারা সবাই জানেন, স্টে অর্ডার দিছে। একদিনের নোটিশে স্টে অর্ডার কিভাবে খারিজ?
এই রেজাল্টটা সম্পূর্ণ মেধার বিপরীতে ৬,৫৩১ জনকে নিয়োগ দেওয়া হয়।
31/10/2024 তারিখের যে রেজাল্ট সেটা বাতিল হবে এবং নতুন করে অথরিটিকে মেধার ভিত্তিতে অর্থাৎ 23/7/2024 তারিখের নোটিফিকেশন ফলো করে রায় নতুন রেজাল্ট পাবলিকেশনের নির্দেশনা দিয়েছে।